হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি কি কি? গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী। গণতন্ত্র কেবলমাত্র একটি শাসন ব্যবস্থা নয়, এটি একটি আদর্শ যা জনগণের সমান অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সুশাসনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। তবে গণতন্ত্র ত্রুটিমুক্ত নয়, সেই কারণে গণতন্ত্রকে সাফল্যের সঙ্গে বাস্তবায়িত করার জন্য কিছু শর্ত পূরণ করা আবশ্যিকভাবে প্রয়োজন। John Stuart Mill, Lord Bryce, Garner প্রমুখের মতো রাষ্ট্রতাত্ত্বিকেরা গণতন্ত্রের সাফল্যের জন্য বেশ কিছু শর্তের কথা উল্লেখ করেন, যা নিম্নে আলোচনা করা হলো। প্রথম, আইনের শাসন প্রতিষ্ঠা। গণতন্ত্রের প্রধান শর্ত হল আইনের শাসন নিশ্চিত করা। আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে এবং কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আইনের ঊর্ধ্বে থাকতে পারবে না, অর্থাৎ আইনের দৃষ্টিতে সকলেই সমান বলে প্রযোজ্য হতে হবে। দ্বিতীয়, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ। বিচার বিভাগ যদি স্বাধীন ও নিরপেক্ষ না হয়, তাহলে গণতন্ত্রে জনগণ ন্যায় বিচার পাবে না, আর ন্যায় বিচার ছাড়া গণতন্ত্র কখনোই সফল হতে পারে না। তাই গণতন্ত্রের সাফল্যের জন্য স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ থাকাটা জরুরি বলে মনে করা হয়। তৃতীয়, লিখিত সংবিধান। অনেক তাত্ত্বিকেরা লিখিত সংবিধানকে গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত বলে উল্লেখ করেছেন, কারণ লিখিত সংবিধান থাকলে জনগণ তাদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন থাকে, আবার সরকারও তার ক্ষমতার সীমা সম্পর্কে সতর্ক থাকে, ফলে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে না। চতুর্থ, শক্তিশালী বিরোধী দল। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যদি বিরোধী দল না থাকে কিংবা যদি বিরোধী দল দুর্বল হয়, তাহলে ক্ষমতাসীন দলের স্বৈরাচারী হয়ে ওঠার সম্ভাবনা থাকে। বিরোধী দল আইনসভার ভিতরে ও বাইরে সরকারের ত্রুটি বিচ্যুতিগুলিকে তুলে ধরে সরকারের স্বৈরাচারী হয়ে ওঠার পথে বাধা সৃষ্টি করে। পঞ্চম, শিক্ষিত ও সচেতন জনগণ। অনেক তাত্ত্বিকেরা মনে করেন গণতন্ত্র তখনই সফল হয় যখন জনগণ শিক্ষিত ও সচেতন থাকে। তারা সঠিক নেতা নির্বাচন করতে পারে, মিথ্যা প্রচারে বিভ্রান্ত হয় না এবং সরকারের কাজের জবাব চাইতে পারে। তাই গণতন্ত্র শক্তিশালী করতে জনগণের শিক্ষা ও সচেতনতা খুব জরুরি। ষষ্ঠ, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা। যদি সমাজে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য থাকে, তবে সাধারণ মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়, যা গণতন্ত্রকে দুর্বল করে। তাই গণতন্ত্রকে সাফল্যমণ্ডিত করতে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা করা অপরিহার্য। তাই এ প্রসঙ্গে অধ্যাপক ল্যাস্কি বলেন, অর্থনৈতিক গণতন্ত্র ছাড়া রাজনৈতিক গণতন্ত্র মূল্যহীন। মূল্যায়ন বা উপসংহার। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে বর্তমানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সবথেকে জনপ্রিয় শাসন ব্যবস্থা রূপে পরিচিত হলেও গণতন্ত্রকে সকল সমাজ ব্যবস্থায় সুপ্রতিষ্ঠিত করা সহজ ব্যাপার নয়। এর জন্য প্রয়োজন গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক শিক্ষার প্রসার, জনগণের স্বাধীনতা ও অধিকার, আইনের অনুশাসন প্রভৃতি।